আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে আমার বাসার, আমার বেডরুমে এই, এই গাছটা থাকে। এই গাছটার নাম হচ্ছে আরিকা প্ল্যান্ট বা এরিকা পাম, যেটাই বলি আমরা। এই গাছটা হচ্ছে আমার ওয়াইফের খুব ক্লোজ এক আপু তাকে গিফট করছে। আমরা নতুন বাসায় আসছিলাম, তাকে বলছিল যে গাছ দিবে। এই সেই সুন্দর একটি গাছ। এই গাছটা আসলে আমার অনেক পছন্দ। তো আমি তাকে বলছিলাম যে এই ধরনের, আমি আসলে নামটাও জানতাম না, বলতাম যে নারিকেলের পাতার মতো যে গাছটা হয় বা খেজুরের পাতার মতো যে গাছটা হয়, ওই গাছটা আছে কিনা, ওই গাছটা থাকলে দিয়েন বা দিতে বলল, ওয়াইফকে বলছিলাম। তো এই গাছটা আসলে অনেকই পাওয়া যায়, অ্যাভেলেবল এই গাছ, কিন্তু উনি অনেক সুন্দর সাইজ খুঁজে নিয়ে এসে আমার ওয়াইফকে গিফট করছে। আসলে সাইজটা অনেক সুন্দর। আমার খাটের পাশে এটা থাকে, বেডরুমে এই গাছটা থাকে। আমার কাছে আরও কিছু ইনডোর প্ল্যান্ট আছে যেটা আমি দেখাবো আস্তে আস্তে। তো আসলে গাছ সম্বন্ধে আমি বা আমার ওয়াইফ খুব বেশি কিছু জানি না, কারণ আসলে আমরা এর আগে কখনো ইনডোর প্ল্যান্টগুলো ব্যবহার করি নাই বা আমাদের বাসায় রাখি নাই। তো আমাদের খুব ইচ্ছা ছিল যে আমরা একটু খোলামেলা বাসায় গেলে আমরা আসলে এই গাছগুলা মানে রুমে রাখবো, এর জন্য আসলে নেয়া। তো আসলে গাছ সম্বন্ধে যেহেতু খুব বেশি জানি না, আসলে এই পাতাটা কেন এমন হইছে আমার আসলে জানা নাই, আমার ওয়াইফও বলতে পারে না। তো আসলে গাছে কি কি ইউজ করতে হয় এখনো আমরা সেভাবে আসলে বুঝে উঠি নাই। অনেক সময় ইউটিউবে ভিডিও দেখি বা যারা জানে তাদের থেকে জিজ্ঞাসা করা হয়। তো আসলে বন্ধুরা, আপনারা যদি জানেন যে এই গাছগুলো যত্ন করার জন্য কি কি ব্যবহার করতে হয়, যারা জানেন অবশ্যই তারা একটু কমেন্টে জানাবেন, তাহলে আমাদের জন্য অনেক হেল্প হয়। আর সবাই আমাকে সাপোর্ট করবেন যেন আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।